এই শীতের মৌসুমে বিয়ের দাওয়াত খাইতে খাইতে আর কলেজের পিঠার উৎসবে গিয়ে পিঠা খাইতে খাইতে আমি অনেক মোটা হয়ে গেছি। আর বাসায় যে আম্মু কি রান্না বান্না করে এগুলো তো আপনাদেরকে দেখাই না, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আম্মু কি রান্না করলো দুপুরে, কি দিয়ে ভাত খাইলাম আর কি করলাম। অনেকদিন পর আজকে একটি বাসার ব্লগ দিতেছি, তো সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে সকাল সকাল ওয়েদারটা খুবই ভালো, আজকে সকালে খুব সুন্দর মিষ্টি একটা রোদ উঠছে। তো আমিও প্রায় 10:30টার দিকে ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হইয়া সকালে নাস্তা করে বের হইলাম। আর আম্মু আমার বলতাছে যে আমাদের বাসার পশ্চিম পাশে আমি যে লাউ গাছ লাগাইছিলাম ওগুলো নাকি অনেক বড় হয়ে গেছে, ওগুলো এখন ঝাঁকা দেওয়া লাগবো। তো এখানটা ঝাঁকা দেওয়ার কোনো সিস্টেম নাই, কারণ অনেক কাফাল এখানটা, বুঝছেন, অনেক উচ্চা। তো আম্মু করলো কি, আমাদের ঘরের পাটাতনের নিচ থেকে একটা জাল বার করে দিল, কয় এটা একটু মানে প্যাচ ট্যাচ লাগা রয়েছে, এটা একটু সুন্দর করে ছাড়া। তারপর আমাদের ওই যে বেড়ার যে টিনটা আছে ওই টিনের সাথে এ পাশ থেকে ওই পাশ সুন্দর করে দিয়ে আসতে বললো। তারপর আমি এই প্যাচগুলা ছাড়াইয়া এই যে দেখেন ওই যে উপরে রান্নাঘরের ওই পাশ থেকে আর ওই পাশ পর্যন্ত টানা করে দিয়ে আসছি, আর এই যে এই পাশ দাও দিয়ে আসছি। মানে মোটামুটি লাউ গাছগুলো ভালোই হয়েছে আল্লাহর রহমতে, মানে কোনো সার ঠার তেমন দেই না, একবারে অরিজিনাল, বুঝছেন, একবারে খাঁটি জিনিস। এই যে সিম গাছগুলো হয়েছে, তো আম্মু আমাদের রান্নাঘরে জানালা থেকে হাত দিয়া সিম পেরে পেরে খেতে পারবো। তো এখন প্রায় 11টা 11:30 বাজে গেছে, এখন আর কি রান্না বান্নার সময়। দুপুরে আজকে কী কী রান্না করবো এটা আপনাদেরকে দেখাবো। তো আম্মু ফার্স্টে দেখলাম যে এগুলাকে বলে বাঁধাকপি, কেউ বলে পাতাকপি। তো এগুলো আম্মু কাটতাছে, এটা নাকি ভাজি করব। শুধু পাতাকপি না, সাথে পেঁয়াজ পাতা একটু আলু দিল, এটা আর কি আম্মু ডিম দিয়ে ভাজি করব। তো আপনারা কে কে এভাবে ডিম দিয়ে ভাজি করে খান সবাই কমেন্ট করবেন। আমাদের মুন্সিগঞ্জের মধ্যে অধিকাংশ বাড়িতে দেখা গেছে এই শীতের মধ্যে পাতাকপি ডিম দিয়ে ভাজি করে, একটু জিরা গুঁড়া ধনিয়া গুঁড়া বেশি করে দিলে ভাজিটা খেতে মজাই লাগে। আবার ধনে পাতাও দিছে আম্মু। তারপর রান্না করবে ছোট মাছ সিম দিয়া আলু দিয়া। মানে এটা আমাদের বাসায় আল্লাহর 30 দিনের মধ্যে 29 দিনে আছে, সাথে অন্য দু একটা আইটেম থাকবো, বাট যখন যে মাছের মৌসুম ওই মাছগুলো আমার আব্বু আনবই। এই যেগুলো হলো বাচ্চা মাছ, ছোটো ছোটো বাচ্চা মাছ বলে, তো মাঝে মাঝে কাজুলি মাছ বাচ্চা মাছ এগুলো একটু বেশি আনি। এই গুড়া মাছগুলো আমাদের বাসায় বেশি খায়, বিশেষ করে আব্বু আর আম্মু। আমি তো এগুলো ভুলেও খাই না, সত্যি কথা বলতেছি গাইস, এগুলো আমি একদমই খাই না। আমার জন্য আম্মু কি রান্না করবে এখন আমি জানি না, তো এই মাছটা রান্না করার পরে মনে হয় আমার জন্য যা রান্না করা সেটা করব। তো ধনেপাতা দেখেন সিম আলু দিয়ে রান্না করছে, এখন আর কি আমার জন্য রান্না করবো। তো আমি এই যে 4 পিস কোলের মাছ ভিজিয়ে রাখছি, এটা আর কি আমার জন্য রান্না করব। আমার কাছে এই মাছগুলো খেতে খুবই ভালো লাগে, এত পরিমাণে টেস্ট লাগে এই মাছগুলো খাইতে। আপনারা যারা খান তারা তো জানেন। তো আম্মু মাছগুলো বেশি করে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে তারপর এখন আর কি তেলের মধ্যে ভাজতেছে, ভেজে রান্না করবে। তো এটা অ্যাকচুয়ালি নদীর পাঙ্গাস মাছ না ঝিলের পাঙ্গাস মাছ I am not sure, কারণ ফ্রিজের মধ্যে নদীর পাঙ্গাসও আছে ঝিলের পাঙ্গাসও আছে। বাট একেবারে ছোটো ছোটো পুকুরের পাঙ্গাস যেগুলো, ওগুলো গাছ আমি একদমই খাইতে পারি না, ওগুলোর মধ্যে একটা আস্তে গন্ধ লাগে। তো এই যে এখন মশলা কষায়া তারপর টমেটোগুলো দিল, আর তারপর দিল পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা দিয়ে টমেটো দিয়ে পাঙ্গাস মাছ রান্নাটা আমার কাছে খুব ভালো লাগে। আর আমার আম্মু এই পাঙ্গাস মাছ এত ইয়াম্মি করে রান্না করে, বিশেষ করে পাঙ্গাস মাছ, রুই মাছ, এগুলো খুবই মজা করে রান্না করে আমার আম্মু। আর ফ্রিজে দুই রকম পাঙ্গাস রাখার কারণ হলো, ধরেন অনেকে বাসায় মেহমান টেহমান কেউ আসলে যারা ঝিলের পাঙ্গাস খায় না তাদের জন্য নদীর পাঙ্গাস রান্না করে। পাঙ্গাস মাছ তো অনেকেরই খুব পছন্দের মাছ। তো এই যে মাছটা দেখেন রান্না হয়ে গেল, এত সুন্দর একটা কালার হয়েছে মাছের।
এটা প্রতিবারই হয়। আম্মু পাঙ্গাস মাছ, রুই মাছ রান্না করলে ঠিক এরকম একটা কালার হয়। তো এখন আমি দেখে লোভ সামলাতে পারতাছি না। আমি দুপুরে গোসল টোসল কইরা তারপরে যে ভাত খেতে বসে পড়লাম দুয়ারের মধ্যে, রোদের মধ্যে বইসা। এই যে আমি বেশি করে ভাজি নিলাম, ভাত কম নিছি, কারণ শীতের এই মৌসুমের মধ্যে গাইস তরি তরকারির দাম কিন্তু কম, বেশি করে খাইবেন। এটাই একটা সময় তরি তরকারি বেশি করে খাওয়ার, বুঝছেন? সবাই কিন্তু খাইতে পারেন। তো আমি সবজি অতি পরিমাণে বেশি নিছি, ডিম দেওয়ার সবজিটা খুব মজাই লাগছে। সবজি দিয়ে ভাত খাওয়ার পর আমি এখন মাছ নিব। তো কোলের মাছ আমার অলওয়েজ পছন্দ। তো আমি এক পিস মাছ নিলাম, তারপরে যে আম্মু কাঁচামরিচ দিছে সাথে আনাম আনাম কাঁচামরিচ নিলাম, টমেটো নিলাম, তারপর একটু গ্রেভিও নিলাম। মানে কাঁচামরিচ দিয়া কোলের মাছ দিয়া খাইতে যে কী পরিমাণে মজা লাগে। এই যে গাইস মাছ একটু নিয়া, তারপর একটু কাঁচামরিচ থেতলে থেতলে নিয়া ভাতের সাথে মেখে খেতে প্রচুর ভালো লাগে। তো গাইস আজকের ব্লগটা ছিল এ পর্যন্তই। সবাই আমার পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।